সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। তো সুপ্রিয় দর্শক, আজ ২৬শে মে বুধবার আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট এবং ফাসিলাডাঙ্গা হাট থেকে আজকে আপনাদের যে সকল হাড্ডিসার গরু আর কি বর্তমান সময়ের জন্য সবথেকে বেশি চাহিদা সম্পন্ন এই গরুগুলো আসলে, তো এই গরুগুলো আসলে কী দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন এবং দর্শক আরও জানিয়ে রাখি যে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলে প্রত্যেকটি ভিডিওই কিন্তু আপনাদের কাছে যাবে। কিন্তু লাইক কমেন্ট না করলে হয়তো বা কোনো এক সময় এই ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাতে নাও পারে। তো এই যে দর্শক আমরা একটু দেখবো এটা। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে কয়টা নিয়ে আসছিলেন? ৮টা। বিক্রি কয়টা করলেন? সব হয়ে গেছে। লাভ মোটামুটি হয়েছে। বাজারটা কেমন আজকে? মোটামুটি ভালোই। আচ্ছা, এই যে এটাই আটকে আছে, আচ্ছা এটা দাঁতে কয়টা? ৮ দাঁত। দাম কত চাচ্ছিলেন? ৩২। কত বললো ক্রেতা দাম? ৩০ ভাঙাবেন না? মানে ৩০ ভাঙতে বলছে, ৩০ ভাঙানো যাবে না। লাস্ট কত হলে রাখা যাবে? ৩১। ৩১ হলে বিক্রি হবে। আচ্ছা ধন্যবাদ। আমরা এই যে এ পাশে দেখছি, এটা একটু দাম জানবো আর কি, তো সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছিলেন? ৫টা। বাজারে কি অবস্থা আজকে? খুব একটা ভালো না। দাম কি খুব একটা ভালো না? আচ্ছা, এই যে এটা কত টাকা দাম চাচ্ছিলেন?
যাচ্ছে 28,000,
২৮। ক্রেতা কত বললো এটার দাম?
3.5 4 বলতেছে।
৩.৫ ৪, মানে ২৩-২৪। লাস্ট কত হলে রাখতে পারবেন?
বলা যায়
মানে একটু লাভ রেখে ধারণা।
25.5।
২৫.৫ হলে বিক্রি হবে। দাঁত দাঁত কয়টা? জোয়ান। আর এই যে এটা চাচা, এটা আপনার? এটা কত টাকা দাম চাচ্ছিলেন? ২৭,০০০। এটা কত ক্রেতা দাম বললো? ২৫-২৬ বলে। সর্বশেষ কত হলে রাখতে পারবেন এটা? ২৬.৫ হলে বিক্রি হবে আর কি। এই যে জোয়ান গরু আমরা একটু দেখানোর চেষ্টা করছি,
এটা ভালো গরুতে ক্যামেরা করবেন।
যারা এটা নিয়ে দেখে। আচ্ছা, এই যে এ পাশে আমরা কিছু দেখছি হাড্ডি সার, এগুলো যেমন। ভাই আসসালামু আলাইকুম। ভাই এই যে ওটা আপনার না এই দুইটাই? আচ্ছা এই যে, আচ্ছা এইটা, এটা কয় দাঁত হয়েছে প্রথমটা? জোয়ান দুইটাই। দাম কত চাচ্ছিলেন? ৭৫ জোড়াটা, এটা এবং এটা ৭৫,০০০ টাকা। ক্রেতা কত দাম বললো?
62.5 দাম বলে। এই যে দুটো 62,500 টাকা দাম বলে। লাস্ট কত হলে রাখতে পারবেন? 66,000 হলে বিক্রি হয়ে যাবে এই দুটো আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো এগুলো দেখছেন, এগুলো সবগুলো কিন্তু হাড্ডিসার গরু। তো যে হাড্ডিসার বাজারে সব থেকে যেগুলো আর কি হাড্ডিওয়ালা, এই গরুগুলো দাম জানাচ্ছি আপনাদের। যে পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আচ্ছা, এই যে এইটা কয় দাঁত হয়েছে? জোয়ান। দাম কত চাচ্ছিলেন? 30। ক্রেতা কত বললো দাম? 26 বলে দাম। এই যে এটা 26,000 টাকা বলে। সর্বশেষ কত হলে রাখতে পারবেন? 27,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু সামনের দিকে যাবো, এগুলো একটু দাম জানাবো। আচ্ছা চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার চাচা? এটা আপনার না? কয় দাঁত? জোয়ান। দাম কত চাচ্ছিলেন ওটা? 45। ক্রেতা কত বলে দাম? 37, 38 দাম বলছে। বেশ সুন্দর। এটা কত হলে বিক্রি করা যাবে? 40 পার হইতে হবে। এই যে দেখা একটু, যেটা 40,000 উপরে যেতে হবে আর কি। তো আমরা এই যে এ পাশে দেখছি, এগুলো একটু দাম জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? এটা কার আপনার? আচ্ছা, এটা দাঁত কয়টা? দাঁত কয়টা? দাঁত 29। 29,000 টাকা দাম চাচ্ছিলেন। আর দাঁত কয়টা? 8টা। আচ্ছা, কত দাম বললো আপনাকে? 25। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? 27,000 হলে বিক্রি করা যাবে। এই যে এটি দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আমরা এটার একটু দামের ধারণা দিব আপনাদের। এই যে দেখাই আগে গরুটা। ভাই আসসালামু আলাইকুম, এটা আপনার ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, আমার ভাই।
এটা দাঁতে কয়টা হয়েছে?
দাঁত 8টা ভাই।
8টা। দাম কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি ভাই 28.5।
28.5। ক্রেতা কেমন দাম বলে?
বলতেছে 23-24।
23-24। আপনি সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন?
25.5 হলে দিয়ে দেবো।
25, 25.5 হলেই। আজকে বাজারটা কম বেশি না ঠিক আছে?
না, বাজার মিডিয়ামে আছে,
মিডিয়ামে আছে আজকে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
ওটা বেবে কেন আলু
আমরা একটু এ পাশে যাব, এটার একটু দামে ধারণা দিব। আসসালামু আলাইকুম চাচা, এটা আপনার চাচা? আচ্ছা, এটা দাঁত কয়টা?
দুইটা দুইটা।
দুইটা দাঁত। আচ্ছা, দাম কত চাচ্ছিলেন এটা? কত? 26। কত দাম? ক্রেতা কত দাম বললো? কত বলছে দাম চাচা? 24,000 টাকা বলছে। হয়তো আর কিছু হলে বিক্রি হয়ে যাবে 25,000 হলে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু এ পাশে যাব। যে পাশে বাজারে সব থেকে হাড্ডি করে দেখছি একটা, এটার একটু দাম জানবো, তো সাথে থাকবেন। আচ্ছা আসসালামু আলাইকুম, এটা আপনার? আচ্ছা, এটা দাঁত কয়টা হয়েছে? খাড়া জোয়ান। আচ্ছা, কত চাচ্ছিলেন দাম?
31। ক্রেতা কত বললো দাম? কত বললো? হ্যাঁ, 27,000 টাকা। এই যে, আর দাম বলছে কত টাকা আপনাকে? 26,000 টাকা। আচ্ছা, ধন্যবাদ ভাই। এটা আপনার না?
এটা গরু আমার না, বিক্রিও করি যাবেন নিয়ে যাবে।
বিক্রিও করতে পারছেন না? কত দাম চাচ্ছিলেন? আচ্ছা ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই,
নিতে চাইলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, না বলে নাই, উনি চায় নাই আমার কাছ থেকে।
দাম কি বললেন? ও চান না।
বেচা কিনার দাম চান আপনি, বেচা কিনার দাম চান
2000 বন্ধু।
28,000 নেন, 28,000।
এটা খালি 35 ভাঙবে কত ভাই?
28 বললেন। আপনি কত বললেন ভাই?
এটা দাম চাইছি 40 ভাই, দাম বলছে 32 33।
32-33 বলছে। এই যে এটা দেখাই আপনাদের, 32-33 বলছে। এই যে এ পাশে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দেবো।
গাড়ি ওয়ালাইকুম সালাম বাবা, আছি বাবা ভালো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? এটা দাঁত কয়টা হয়েছিল?
এটা চার দাঁত বাবা।
4 দাঁত।
হ্যাঁ, দাম তো চাচ্ছি বাবা 33,
দাম কেমন চাচ্ছিলেন? ক্রেতা কেমন বলে?
ক্রেতা বলছে 28.5 29।
28.5-29। আর আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত?
চাইছি আমরা বাবা 30 ওই বিঘে, এই বিঘে হবে না,
30-এর ওপাকে হলে বিক্রি হবে। এই যে এটা 31,000 টাকা।
31।
আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু দেখাই হাড্ডিসার গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি আপনাদের। এই যে এ পাশে দেখছি দুইটা, এগুলো একটু দাম জানাবো। চাচা ভালো আছেন? এটা কয়টা দাঁত হয়েছে? জোয়ান। কত দাম চাচ্ছেন? 28। কত বললো দাম? 23-24 বললো। কত হলে লাস্ট বিক্রি করতে পারবেন? 25 হলে, এর নিচে আসবে না। 25,000 হলে। এই যে জোয়ান গরুটা 25,000 হলে বিক্রি হবে। আচ্ছা চাচা, এটা কত টাকা চাচ্ছিলেন দাম? কত? 32,000 টাকা। দাঁত কয়টা? জোয়ান। কত বললেন? কত?
বললাম 27,000, ও দাম চাইতেছে ভাই, দাম চাইতেছে 32.5।
32.5। আর 30 ভাঙিয়ে দিলে নিতে পারবেন।
ভেঙে দিলে নিব।
এই যে এটা 30-এর নিচে আসতে হবে। এই যে দেখে আপনি। আচ্ছা, এই যে এ পাশে দেখছি হাড্ডিসার, এই হাড্ডিসারগুলো দাম জানাবো, সাথে থাকবেন আমাদের। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কার আপনার? এটা কয়টা দাঁত হয়েছে? জোয়ান, 8 দাঁত। কত দাম চাচ্ছিলেন?
30। কত ক্রেতা কত দাম বলে?
26, 26.5, 27।
26, 26.5, 27 বলে। আর লাস্ট কত হলে বিক্রি করতে পারবেন? 28,000 হলে এটা বিক্রি হয়ে যাবে। দর্শক, এই যে দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, এই যে এটা চাচা বিক্রি হয়ে গেল?
এটা বেচিলাম
আপনি বিক্রি করলেন? কত দিলেন?
29,000।
ওইটা এটা? ও বিক্রি হয়ে গেছে, চলে গেছে। আচ্ছা আচ্ছা। আর এটা কেমন দাম চা হচ্ছিল চাচা ওইটা?
দাম চাইছে 32 করে।
32 করে। ক্রেতা কেমন বলে দাম?
এটা দাম বলছে 27, 27.5, 28,
27, 27.5, 28। লাস্ট কত হলে রাখবেন?
29 করে দেওয়া যাবে।
29 করে। এই যে এটা এবং এই যে এটা, ওটা 29,000 হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভাই আপনারটা একটু দামের ধারণা দেন তো, কত টাকা চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 28,000।
28। ক্রেতা কত বলে?
সেটা বলতে তো 4,000, 3,000,
4,000, 3,000 বলে। লাস্ট আর কত হলে বিক্রি করতে পারবেন?
23,000, 24,000। এটা 7,000 হলে দিয়ে দেবো।
27,000 হলেই বিক্রি হয়ে যাবে।